নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। হাইকোর্টের নির্দেশে সাময়িক স্বস্তিতে মন্দারমণির হোটেল মালিকরা। জেলা শাসকের হোটেল ভাঙার নির্দেশে স্থগিতাদেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। 30 ডিসেম্বর পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে। মামলার পরবর্তী শুনানি 10ই ডিসেম্বর। সমুদ্র পাড় দখল করে মন্দারমণি পর্যটন কেন্দ্রে গজিয়ে উঠেছে একের পর এক হোটেল। অভিযোগ, রীতিমতো প্রাচীর দিয়ে তার ওপরেই পর্যটকদের আমোদ প্রমোদের ব্যবস্থা করেছে একাধিক হোটেল মালিক বা হোটেল কর্তৃপক্ষ, যার ফলে জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে আগামী 20শে নভেম্বরের মধ্যে 144টি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নোটিশ জারি করেছিল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। এ বিষয়ে রাজ্য প্রশাসনের শীর্ষস্তরের কোনো আধিকারিক, এমনকি মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রী বিষয়টি জানতেন না বলেই জানা যায়, যা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে হোটেল মালিকদের তিনি হোটেল ভাঙা হবে না বলে আশ্বস্ত করেছেন। মুখ্যমন্ত্রীর কথায়, বুলডোজার কোনো সমস্যা সমাধানের পথ নয়, কোনো রকম বুলডোজার চলবে না এই রাজ্যে। এই পরিস্থিতিতে গত বুধবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন হোটেল মালিকদের সংগঠন। তাদের যুক্তি ছিল, এই হোটেল ব্যবসা থেকে তাদের আয় হয়, এই উপার্জনের সঙ্গে জড়িত কয়েক লক্ষ মানুষ। হোটেল ভাঙা পড়লে এই কয়েক লক্ষ মানুষ এবং তাদের উপর নির্ভরশীল মানুষেরা, অর্থাৎ পরিবারের সদস্যরা আর্থিক দিক থেকে বিপদের সম্মুখীন হবে। হোটেল ব্যবসার সঙ্গে কয়েক হাজার পরিবার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। তারা এই হোটেল চালু করার আগে প্রশাসনের সব রকম অনুমতি নিয়েছে, তাই এখন অবৈধ ঘোষণা করায় তারা বিপদে পড়েছেন।
সেই মামলার শুনানিতে এদিন অর্থাৎ শুক্রবার বিচারপতি অমৃতা সিনহা হোটেল ভাঙার নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছেন। আগামী 10ই ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি। তার আগে মামলার সব পক্ষকে রিপোর্ট হাইকোর্টে পেশ করতে হবে, এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি। এখন প্রশ্ন হলো, পরিবেশ আদালত 2022 সালে এই 144টি হোটেল উপকূলবর্তী স্থাবর নির্মাণ নিয়ম মানান হয়নি বলেই অবৈধ ঘোষণা করেছিল। তাহলে কেন প্রায় 2.5 বছর পর হোটেল ভাঙার নির্দেশিকা জারি হলো? কেন তাহলে এই 2.5 বছরে বিকল্প জীবিকার ব্যবস্থা বা বিকল্প ব্যবস্থা করা হলো না? আরও একটি বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন। মন্দারমণির এই 144টি হোটেল যে জমিতে তৈরি হয়েছে তার মধ্যে বেশিরভাগ জমি বাম আমলে চাষিদের পাট্টা দেওয়া হয়েছিল। এই পাট্টা পাওয়া জমি কিভাবে বিক্রি করা যায়? আদৌ কি বিক্রি করা যায় এইভাবে হোটেল মালিকদের কাছে পাট্টা পাওয়া জমি? এই প্রশ্নগুলো তো উঠবেই। এখন দেখার পরবর্তী শুনানির দিন বিচারপতি অমৃতা সিনহা তার শুনানিতে ঠিক কি নির্দেশ দেন, সেই দিকেই তাকিয়ে মন্দারমণির হোটেল মালিকদের সংগঠন এবং এই হোটেলের সঙ্গে জড়িত হাজার হাজার কর্মী এবং তাদের পরিবার। তবে যদি এই হোটেল পরিবেশ আদালতের নির্দেশ অনুযায়ী শেষ পর্যন্ত ভাঙতে হয়, সেক্ষেত্রে এই দায় কার উপর বর্তাবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে উঠছে। ভালো থাকবেন, নমস্কার।